একটা ছোট্ট স্ফুলিঙ্গ থেকে বাংলাদেশে কিন্তু দাবানল ছড়িয়ে পড়েছিল।
हम अभी से क्या बताएं क्या हमारे दिल में है।
সামনে আমাদের স্বাধীনতা দিবস এবং সকলের কাছে এই প্রশ্নটা করছি, আমরা কি সত্যি স্বাধীন?
ও আলোর পথযাত্রী, এ যে রাত্রি, এখানে থেমো না।
এই কলেজ রাধা গোবিন্দ কর, আর জি কর, তার নামে।
কোনো দলাদলি ছাড়া এক হয়ে এই ঘটনার প্রতিবাদ করতে বলছি।
সত্যি সত্যি যদি অপরাধী ধরা না পড়ে, তার যদি শাস্তি না হয়, তাহলে তো আমাদের আন্দোলন এভাবেই চলবে এবং আরো জোরদার হবে।
যতবার এরকম ঘটনা ঘটেছে, কোথাও বলা হয়েছে ছোট ঘটনা, পুলিশ মন্ত্রী ব্যর্থ।
ধামাচাপা দেওয়াই বলে, কোনো একটা সত্যিকে ঢাকার জন্য ওটাকে সামনে দিবারটাকে খাড়া করা, এটাই বলে।
আজকে এই আন্দোলন শুধুমাত্র আর জি করের আন্দোলন নয়, আজকে এই আন্দোলন মেডিকেল কলেজের আন্দোলন, এসএসকেএম এর আন্দোলন, সিএনএমসির আন্দোলন, এনআরএস এর আন্দোলন, যত মেডিকেল কলেজ আছে বেঙ্গলে, অল ওভার ইন্ডিয়াতে তাদের আন্দোলন, সবার আন্দোলন এটা।
মঙ্গলবার সকাল থেকেই কিন্তু আর জি কর নিয়ে কোলকাতা ফের উত্তাল। আর জি কর মেডিকেল কলেজের পদত্যাগী প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, যাকে কিনা ন্যাশনাল মেডিকেল কলেজের প্রিন্সিপাল হিসেবে নিয়োগ করা হয়েছিল, সেই সন্দীপ ঘোষ, জাভেদ খান এবং স্বর্ণকমল সাহা দুই বিধায়ককে নিয়ে ন্যাশনাল মেডিকেল কলেজে প্রবেশ করতে গেলে সেখানকার ছাত্রছাত্রীদের বিক্ষোভে তাদের পিছু হটতে হয়। ছাত্রছাত্রীদের দাবি ছিল তারা কোনোভাবেই সন্দীপ ঘোষকে প্রিন্সিপালের পদে মেনে নেবেন না। তারা প্রিন্সিপালের ঘরে তালা ঝুলিয়ে দেন। এরপরই দুপুরবেলায় হাইকোর্ট সন্দীপ ঘোষ এবং কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে কম্পালসারি ছুটিতে পাঠিয়ে দেয়। পাশাপাশি এই তদন্তের ভার কোলকাতা পুলিশের হাত থেকে তুলে সিবিআইয়ের হাতে দিয়ে দেওয়া হয়। এখন প্রশ্ন একটাই, যেভাবে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ছাত্রছাত্রীরা আন্দোলনে নেমেছেন, সেইখানে দাঁড়িয়ে সিবিআই তদন্তভার পাওয়ার পর নতুন কোনো তথ্য উদ্ঘাটন করতে পারবে কি? সিবিআই তদন্ত নিয়ে এর আগে প্রচুর প্রশ্ন মানুষের মধ্যে রয়েছে। সিবিআই তদন্তভার নেওয়ার পরেও আন্দোলনকারীদের দাবি কিন্তু যতক্ষণ না তারা সুবিচার পাচ্ছেন আন্দোলন তারা ছাড়বেন না। আজ এনআরএস মেডিকেল কলেজে পশ্চিমবঙ্গের ডাক্তারদের জয়েন্ট প্ল্যাটফর্ম তাদের তরফে একটি নাগরিক কনভেনশনের ডাক দেওয়া হয়। সেখানে কিন্তু সরাসরি স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি তোলা হয়। উদ্যোক্তারা কি বলছেন তাদের সাথে আমরা একবার কথা বলে নেব।
কোন দেশে বাস করছি আমরা?
কোন দেশে বাস করছি? যতক্ষণ পর্যন্ত না কালপ্রিটরা এক্সাম্পলারি পানিশমেন্ট পাচ্ছে, ততক্ষণ এই মুভমেন্টটা থামানো উচিত নয়।
আজকে আপনারা এই কনভেনশনটা করছেন, তো আপনারা এখানে মূলত কি দাবি রাখতে চাইছেন?
এখানে আমাদের সহনাগরিক একটি মেয়ে, সে নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে উঠে এসে পড়াশোনা করে সে এমডি করছিল, তাকে ধর্ষণ করে তাকে মেরে ফেলা হয়েছে। এখন বলা হচ্ছে সে অনেক কিছু জেনে ফেলেছিল বলে। যে আমাদের রাজ্যে, আমাদের দেশে কোনো নারী, কোনো পুরুষ সম্ভবত আর নিরাপদ নন। এবং তারপরে যেভাবে এটাকে আটকানোর চেষ্টা হচ্ছে, একটা প্রশাসকের তো দায়িত্ব সুবিচার দেওয়া। একজন প্রশাসক যদি কখনো যারা হত্যাকারী, যারা ক্রিমিনাল, তাদের আটকানোর চেষ্টা করেন, তাহলে তো আর মানে সমাজ বলে কিছু থাকে না। কে কি অবস্থায় থাকবো আমরা জানি না। তো এই অবস্থা যদি আজকে স্বাধীনতার ৭৬-৭৭ বছর পর হয়, তাহলে তো কিছু বলার থাকে না। চিকিৎসকের নিজের নিরাপত্তা যদি সুনিশ্চিত না করা হয়, তাহলে চিকিৎসা সম্ভব নয়।
যতবার এরকম ঘটনা ঘটেছে, কোথাও বলা হয়েছে ছোট ঘটনা, কোথাও আবার অন্য কিছু, আমি সেই বিস্তারিত বিষয়টায় যাচ্ছি না। কোর্ট বলেছে যে ভিকটিমের পক্ষে প্রিন্সিপাল দাঁড়াননি, পুলিশ মন্ত্রী ব্যর্থ। আমাদের রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী আপনি পদত্যাগ করুন, আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রী আপনি পদত্যাগ করুন।
আর জি করের প্রিন্সিপাল সন্দীপ বাবু, তার বিরুদ্ধে তো একাধিক অভিযোগ উঠে আসছে, তো একই কমিউনিটির লোক হয়ে আপনারা কি মনে করছেন যে মানে তার যা পদক্ষেপ ছিল সেটা যথাযথ ছিল?
আমি মনে করি না তিনি আমাদের কমিউনিটির মানুষ। তিনি হয়তো কোনো সময় চিকিৎসক হয়েছিলেন, রেজিস্ট্রেশন পেয়েছিলেন, কিন্তু তারপরে যে ঘটনাগুলো তিনি ঘটাচ্ছেন, আগেও ঘটিয়েছেন, ছাত্রদের বিরুদ্ধে তিনি যেভাবে দাঁড়িয়েছিলেন, আমার মনে হয় না তিনি আমাদের কমিউনিটিতে বিলং করেন। এবং এই ঘটনার পরে তার ৪ দিন লেগে গেল এটা ভাবতে যে তিনি একজন কন্যার বাবা।
তাহলে কেন বদলি, কেন পদত্যাগের নাটক? প্রথমে বলা হয়েছে আপনার মেয়ে অসুস্থ, তারপর বলা হয়েছে আপনার মেয়ে আত্মহত্যা করেছে। মানে কথাগুলোর মধ্যে কোনো খেই ছিল না।
আজকে সকালে আমরা দেখলাম যে ন্যাশনাল মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা তারা কিন্তু ঢুকতে দেননি সন্দীপ বাবুকে। তা আপনি কি তাদের এই আন্দোলনকে স্বাগত জানাচ্ছেন?
একটা ছোট্ট স্ফুলিঙ্গ থেকে বাংলাদেশে কিন্তু দাবানল ছড়িয়ে পড়েছিল। তখনও কেউ জানতেন না যে কি হতে চলেছে, একটা প্রশাসক কিভাবে তার গদি উল্টে যেতে পারে। অনেক দিন ধরে আমরা বোঝানোর চেষ্টা করছি, এটা শুধু চিকিৎসকদের আন্দোলন নয়, এখানে সবারই আন্দোলন। ওই মেয়েটির বাবা মাও চিকিৎসক নন, তার জীবন যদি সুরক্ষিত না থাকে, তাকে যদি মেরে ফেলা হয় এবং তারপরে মেরে ফেলার পক্ষে যুক্তি দেওয়া যায়, তাহলে সবকিছু হতে পারে। তাই জন্য আমরা সবাই এক হয়েছি। এখানে মানুষ পাশে দাঁড়িয়েছেন চিকিৎসকদের।
আমাদের অনেক অভিজ্ঞতা আছে সিবিআই তদন্ত নিয়ে, সেই প্রসঙ্গটা আমি এখানে টানছি না। অন্তত আমাদের ওই অভিজ্ঞতার পুনরাবৃত্তি যাতে এখানে না হয় সেটুকু আমরা চাই।
আজকে তো হাইকোর্ট যে রায় দিল, সেই রায়কে আপনারা কিভাবে দেখছেন?
সম্পূর্ণ স্বাগত জানাচ্ছি। মহামান্য হাইকোর্ট এটা করবেন, এটাই উচিত। যখন আমাদের স্তম্ভগুলো, যেগুলো গণতন্ত্রের স্তম্ভ হিসেবে প্রশাসনিক স্তম্ভ বা সংবাদ মাধ্যম একটা স্তম্ভ, ঠিক সেই রকমই একটা স্তম্ভ হচ্ছে বিচার ব্যবস্থা। সেই বিচার ব্যবস্থা নিজের দায়িত্ব পালন করতে বাধ্য হয়েছে। এটা খুব দুর্ভাগ্য যে যখন প্রশাসন ব্যর্থ হয় তখন আমাদের এগিয়ে আসতে হয় সমাজের অন্য স্তম্ভকে।
সমাজ যেভাবে রাস্তায় নেমেছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দিতে চান?
সকলকে সুস্থ জীবনযাপন করে সুস্থতার সাথে, স্বচ্ছতার সাথে, কোনো দলাদলি ছাড়া এক হয়ে এই ঘটনার প্রতিবাদ করতে বলছি। যেটা ভুল সেটা ভুল, যেটা অন্যায় সেটা অন্যায়। অন্যায়কে অন্যায় বলার জন্য কোনো রাজনীতির দরকার হয় না। আজকে আর জি করে ঘটেছে, সেটা কালকে অন্য জায়গায় হতে পারে, পরশুদিন আপনার বাড়িতে হতে পারে।
অনেক ধন্যবাদ। আপনার নামটা?
আমি কৌশিক লাহিড়ী, আমি একজন চিকিৎসক।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আর জি কর মেডিকেল কলেজের মূল যে আন্দোলন মঞ্চ তার সামনে। যে রুমে এই ধর্ষণ এবং খুনের ঘটনাটি ঘটেছিল তার পাশে একটি কনস্ট্রাকশনাল কাজের জন্য অনেকে কিন্তু অভিযোগ তুলছেন সেখানে প্রমাণ লোপাটের চেষ্টা চলছে। সেটাও যখন আন্দোলনকারীদের কাছে প্রশ্ন করা হয় তারা কিন্তু এর সঠিক উত্তর দিতে পারেননি। তারা জানিয়েছেন তারা সম্পূর্ণ খোঁজ নিয়ে তারপর এই প্রশ্নের উত্তর দেবে।
हम अभी से क्या बताए, क्या हमारे दिल में है, क्या हमारे दिल में है। सरफरोशी की तमन्ना अब हमारे, सरफरोशी की तमन्ना अब हमारे दिल में।
যদি আমাদের মনে হয় যে আমরা সত্যি সন্তুষ্ট নই বা সত্যি সত্যি যদি অপরাধী ধরা না পড়ে, তার যদি শাস্তি না হয়, তাহলে তো আমাদের আন্দোলন এভাবেই চলবে এবং আরো জোরদার হবে। আমি বিশ্বাস করি এখনো ভালো মানুষ আছে, খারাপ যেরকম আছে খারাপের অবশ্যই পরাজয় হবে।
একজন মেয়ে হিসেবে এই সোসাইটিতে বাস করতে খুবই আমার ভয় করছে। সামনে আমাদের স্বাধীনতা দিবস এবং সকলের কাছে এই প্রশ্নটা করছি, আমরা কি সত্যি স্বাধীন?
এখনো অবধি একজন ছাড়া আর কাউকে গ্রেফতার করা হয়নি। অনেকেই বলছেন, অনেক ডাক্তারও বলছেন যে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা একজনের পক্ষে ঘটানো সম্ভব নয়।
তো এখানে কি আপনাদের কিছু মনে হচ্ছিল যে এর আগে যখন তদন্ত হচ্ছিল সেখানে কিছু ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছিল?
বিচার বুদ্ধি সম্পন্ন মানুষ যে হবে, যার মান হুঁশ এবং যার বুদ্ধি ঠিক আছে, সে প্রত্যেকেই এটা বুঝতে পারবে যে হঠাৎ করে মানে যেদিনই হলো সেদিনই ধরা পড়ে গেল একজনের পক্ষে যা যা নিউজ আছে, মানে যতটুকু আমরা ময়নাতদন্তের রিপোর্ট জানতে পেরেছি তাতে যা যা আছে সেটা দেখে যে কেউ বুঝতে পারবে যে এটা সত্যিটা আদৌ নয়, এটা অসম্ভব। দেন একটা অসম্ভবকে প্রচার করা, সব মানে মিডিয়ার কাছে প্রচার করা, জনে জনে প্রচার করা, that means ধামাচাপা দেওয়াই বলে। কোনো একটা সত্যিকে ঢাকার জন্য ওটাকে সামনে দিবারটাকে খাড়া করা, এটাই বলে।
এই কলেজ রাধা গোবিন্দ কর অথবা আর জি কর, তার নামে। আমার ভাবতে খুব অবাক লাগে। আমি যখন ঘটনাটা শুনেছিলাম তখন এতটাই স্তম্ভিত ছিলাম যে কি করব, কি করা উচিত বুঝে উঠতে পারিনি। কিন্তু আজ আমার কাছে ধারণাটা স্পষ্ট, আমরা একটাই জিনিসের জন্য সবাই লড়াই করছি, সেটা হচ্ছে আমাদের যে দিদি মারা গেছে তাকে এইরকম নৃশংসভাবে যারা হত্যা করেছে তাদের চরম থেকে চরমতম শাস্তি আমরা চাই। আজকে এই আন্দোলন শুধুমাত্র আর জি করের আন্দোলন নয়, আজকে এই আন্দোলন মেডিকেল কলেজের আন্দোলন, আজকে এই আন্দোলন এসএসকেএম এর আন্দোলন, আজকে এই আন্দোলন সিএনএমসির আন্দোলন, আজকে এই আন্দোলন এনআরএস এর আন্দোলন, এবং যত মেডিকেল কলেজ আছে বেঙ্গলে, অল ওভার ইন্ডিয়াতে তাদের আন্দোলন, সবার আন্দোলন এটা।
আমরা সবাই এক আছি, এক থাকবো এবং এইভাবেই আন্দোলন চালাবো এবং তীব্র থেকে তীব্রতর করা হবে। অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আসামিদের ধরতে হবে, জেলে ভরতে হবে, শাস্তি দিতে হবে উপযুক্ত।
অনেক ধন্যবাদ। আপনার নামটা?
করবি কর।
এখনো পর্যন্ত একটি মাত্র অ্যারেস্টের পরে এন্টায়ার ইনভেস্টিগেশন প্রসেস সেটা স্লথ হয়ে গেছে এবং ডিলে হয়ে গেছে। গোটা পশ্চিমবঙ্গের সমস্ত মেডিকেল কলেজ আমাদের যে জেনারেল বডি তৈরি হয়েছে সেই বডি মিটের পরে আমরা আপনাদেরকে আপডেট দেব।
সিবিআই তদন্ত দেওয়ার পরেও আন্দোলনকারীরা জানাচ্ছেন, যদি ফার্দার যারা এই ঘটনায় জড়িত তাদের যদি অ্যারেস্ট না করা হয়, সিবিআই যদি অ্যারেস্ট না করতে পারে, তাহলে কিন্তু তারা আরও বৃহত্তর আন্দোলনে যাবে। আর জি কর থেকে স্বাগত চক্রবর্তী, Janata Speaks.
আর কত দূর এই মোহনা, এ যে কুয়াশা, এ যে ছলনা, এই বঞ্চনাকে পার হলেই পাবে জন সমুদ্রের ঠিকানা ও আলোর পথযাত্রী, এ যে রাত্রি এখানে থেমো না। এ বালুর চরে আশা তরণী তোমার যেন বেদনা।